আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হক। যে ধানের চারা, এরই মৌসুমের ধানের চারা, এই যে দেখেন, আমরা এটা বলি পাশুন। এই যে পাশুন দিয়ে উঠাচ্ছে আর কি, এটা হাত দিয়ে উঠানো যায়।
হ্যাঁ, না শীতে হয় বা শীতে হলে না নাচতে দেরি হয়।
হ্যাঁ, হাত দিয়ে উঠানো যায়। আমরা একটু দেখাই দেখাই। পাশুন দিয়ে তোলার কারণ হচ্ছে দ্রুত গতিতে ওঠে,
হ্যাঁ
আর যে গোড়াটা আছে এটা টান দিয়ে তোলার সময় হয়তো ছিঁড়ে যেতে পারে, আঘাতপ্রাপ্ত হতে পারে, তার কারণেই পাশুন দিয়ে তোলা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর
আর হাত দিয়ে তুললে এইভাবে বাড়ি দিয়ে বেশি বাড়ি পড়লে এটা আঘাতপ্রাপ্ত হয়।
এই শিপেটা না যতদিন পছন্দ নেই ততদিন না ফেলায়।
হ্যাঁ হ্যাঁ। আর একটা বিষয়, ইনি প্রাক্তন কৃষক, এই যে শিপেটা, এটা যে কয়দিন পচে নাই, নতুন শিপে গজাবে না, তো এই পাশুন দিয়ে তুললে এই শিপেটা কম ওঠে।
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমারও যে খুব বেশি অভিজ্ঞতা তা না, আমি তো উনি আমার অনেক সিনিয়র কৃষক, তো সেটাই আজকে তুলে ধরার জন্য এখানে এসেছি আমি। হাত দিয়ে তুললে সময়ও বেশি লাগবে এবং চারাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, এবং পাশুন দিয়ে তুললে উপকারটা বেশি।
হুম
এটা নদী, এটা দুই সাইড দিয়েই আমাদের ধানের চারা লাগানো হয়। সব উঠে নিয়ে গেছে, লাগান পড়েছে অবশ্য। এখানে এইটুকুই আছে, ইনি আজকালের মধ্যেই শেষ করবেন, আর জমিতে আবার লাগাবেন, এখান থেকে উঠে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া অবশ্য ছাগল গরু এগুলোর হামলা হবে এটার উপর। ইনি অলরেডি অনেক উঠিয়েছেন, খুব ভালো সাইজ, চেহারাও খুব ভালো, সুন্দর, মাশাআল্লাহ। আমি ওটা চেষ্টা করলাম তোলার জন্য, যে পাশুন দিয়ে তোলা আর হাত দিয়ে তোলার উপকারিতাটা কি সেটাই আজকে তুলে ধরলাম। এটা কি ধান? বঙ্গবন্ধু।
হুম না
বঙ্গবন্ধু কি হাইব্রিড না? না হাইব্রিড না, বঙ্গবন্ধু এটা হলো ভিত্তি না, না ভিত্তির বীজ বঙ্গবন্ধু।
হুম
এটা কি চিকন না মোটা ধান?
আছে।
চিকন ধান। ভাত খাওয়া যায়, ভালো হয়
হুম, ভাত বাবা খুব ভালো,
ভাত, ভাত খাওয়ার জন্য খুব ভালো, ভাত খাওয়ার জন্য খুব ভালো।
খুব একটা সেকোনও নয়।
তো এখন তো সবাই মোটাই বেশি আবাদ করে, তাই না? শুধু খাওয়ার জন্য যেটা সেটা খালি নিজেরা চাষ করা হয়।
আমি মেলা সেটা। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভালো।
আমি
তো উনি ওটা খাওয়ার জন্যই লাগাচ্ছেন, বাকি যে জমিগুলো তো লাগিয়েছেন সেগুলো মোটাই লাগিয়েছেন।
হ্যাঁ
হাইব্রিড, হাইব্রিডে পত্তা বেশি, ওজন বাড়ে ধানের। তো কৃষক তো চাবেই যে যেটা ওজন বেশি হবে, দাম একটু কম হলেও ওজনের দিক দিয়ে ভালো হয়, এই জন্য হাইব্রিডটাই বেশি করা হয়।
হুম
আলহামদুলিল্লাহ। পরবর্তীতে কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।